ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون. وقال تعالى: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: من بطأ به عمله لم يسرع به نسبه. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. کھلونا سمجھ کر بگارو نہ ہم کو کہ ہم بھی کسی کے بنائے ہوئے ہے۔ بلغ العلا कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। चार दिन की चांदनी फिर अंधेरी रात है, सुन चंदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। रह गया रुस्म आज़म रूह बलाली न रही, फलसफा रह गया तलक़ीन गज़ाली न रही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। मोहब्बत शद ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा। दुर्फशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। खुद न तेजो राह पर आओ रोके हादी बन गए, क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह ला इलाहा। माल दौलत तन पर सतारा हलाल, मन फनाए मुल्क मौलाए ज़ुल जलाल। ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঐতিহ্যবাহী দারুল হুদা নুরানিয়া ও হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানার আয়োজনে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বারাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও ভগ্নীগণ, মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া। তিনি আদর করে মায়া করে আমাদেরকে জান্নাতের বাগানের ভিতরে এসে কোরআন ও সুন্নাহর আলোচনা করার এবং শোনার সুযোগ দিলেন। যে মনিব বিশাল সুযোগ আমাদেরকে করে দিলেন, তার দরবারে আকাশ বাতাস মুখরিত করে কালিমাতুশ শুকর আদায় করে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, বলেন আমরা কি? আল্লাহ আমাদের ভিতরে দিয়েছেন, দান করেছেন ঈমান। কথা কোন ঠিক কিনা? ঈমান এটা একটা মশালের নাম। কি এর নাম? মশাল। মশাল বোঝেন? অগ্নিশিখা। মশাল কারে কয়? অগ্নিশিখা মানে আগুনের একটা ফুলকির নাম। এটি যার দিলে ঢুকছে বাতিলকে চালিয়ে পুড়ে ছাই ক্ষয় করে দিয়েছে। কথা ঠিক না? অন্যায় অপরাধ ইমানদারের কাছে প্রশ্রয় পেতে পারেন না। কথা ঠিক কিনা? সাথে সাথে অন্যায় অপরাধকে জ্বালিয়ে ছাইখাই করে দিবে। সেই ইমান, সেই জিনিস, সেই মশালের নাম হলো ইমান। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা ইমানের নিসবতে আমরা ইমান এনেছি, তিনি আমাদেরকে গোলামের খাতায় নাম লিখিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আমরা যেইতেই এই বট গাছ, তেঁতুল গাছ, এই তুলসী গাছ, এই সমস্ত আবল তাল সুপারি গাছ, নারকেল গাছ, বা এই সমস্ত শিমুল গাছ, এগুলোর গোলাম আমরা না, আমরা আমার আল্লাহর গোলাম। কথা ঠিক না ঠিক? আমরা যাকে সামনে দেখি তাকেই মাবুদ মনে করি না। কথা ঠিক না ঠিক? আমাদের রব আমাদেরকে বানিয়েছেন, আমরা আমাদের রব বানাইতে সক্ষম নই। ঠিক কি না? কিছু পাগল আছে, এরা নিজেদের খোদা নিজেরাই বানায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা কি আমাদের খোদা বানাই না আমগোর খোদা আমগোর বানাইছে? আমাদের খোদা আমাদেরকে বানিয়েছেন। কথা ঠিক না ঠিক? যে খোদা আমাকে বানাইতেই পারলো না, সে আমার খোদা কেমনে হয়? কথা কন। যে খোদাকে আমি নিজের হাতে বানাইলাম, সে আবার দেবতা কেমনে হয়? এটা তো আমার এটা বিবেকের তাড়নায় তো এটা বুঝে আসে না। কথা ঠিক না? এই জন্য আমার রব, আমার রব, তিনি আমার রব, আমি তার গোলাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ তার নামের ভিতরে তো মধু, এত মায়া ঢুকাইছেন, তার নাম নিতে কলিজা ঠান্ডা। কথা ঠিক কিনা? আমরা যে রবের গোলামে রব, তার নাম নিতে এমন মায়া, এত মধু, এই নাম নিলে আমাদের দেহ শুদ্ধ মধু হয়ে যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ইচ নিস্তেনাম শির শকর মি কুনাদ জানাম তামাম আশিকারাম মিল্লত মযহব জুদাস্ত আশিকারা মিল্লত মযহব খুদা। আল্লাহু আকবার। আমরা আল্লাহর গোলাম, এই জমিনের বৈধ বাসিন্দা আমরা। কথা কোন ঠিক কিনা? আল্লাহর জমিনে যারা আল্লাহকে মানে না, এরা এই জমিনের ভাড়াটিয়া, এরা এই জমিনের বাসিন্দা, আদি বাসিন্দা নয়। ঠিক কিনা? আল্লাহর জমিনে থেকে যারা আল্লাহরে মানে না, এরা কি এই জমিনের বৈধ বাসিন্দা? এরা ভাড়াটিয়া, উইরে আইসে জুইরে বইছে, ঠিক কিনা? আমরা আল্লাহর জমিনের বৈধ বাসিন্দা, আমরা আল্লাহর গোলাম, ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আরদ, জমিন আমার। আল্লাহ কো জমিন কার? ওয়ালিল্লাহিল আরদ, জমিন আমি আল্লাহরই। ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার নেককার বাধ্যগত বান্দারাই আমার জমিনের মালিক। কথা কোন ঠিক কিনা? যারা আমার জমিনে থাকবা, আমার আসমানের নিচে বাস করবা, আমার ফল খাইবা, আমার ফুলের ঘ্রাণ নিবা, ফসল খাইবা, অক্সিজেন খাইবা, চন্দ্র সূর্যের আলো আর কিরণ নিবা, আমাকে মানতেই হবে। যদি মানতে মন না চায়, আমার জমিন ছেড়ে চলে যাও। কথা ঠিক কিনা? আল্লাহ পরিষ্কার বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং ইনসানের দল, কান ফাইতা শোন, হে মানব এবং দানবের গোষ্ঠী শুন, আমি আল্লাহর জমিনে থাকলে আমাকে মানতেই হবে। আল্লাহু আকবার। যদি আমাকে মানতে মন না চায়, ফানফুজু, আমার জমিন ছেড়ে চলে যাও। আল্লাহু আকবার। আল্লাহ কই যাইবা? লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যেখানে যাইবা সেখানে দেখবা ওখানেও রাজত্ব আমি আল্লাহরে চলছে, ঠিক কি না? আসমানে যাও, আসমানটার মালিক আমি, পাহাড়ে যাও, পাহাড়টা আমি বানাইছি, সাগরে যাও, সাগরটা আমি আল্লাহর। জোরে কও আল্লাহু আকবার। তুমি কই যাইবা? আমার জমিন ছেড়ে চলে যাও, যায়াও লাভ নাই। কই যাইবা? যেখানে যাইবা যায় দেখবা সেখানেও রাজত্ব আমি আল্লাহরে চলছে। আল্লাহু আকবার। সুতরাং তোমার জন্য রাস্তা একটাই খোলা, আমার জমিন রেখে কোথাও যেতেও পারবা না, যেহেতু যাওয়ার জায়গা নাই, আমি আল্লাহর আনুগত্যতা মেনে লও।
কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল-খাইন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। কথা ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন। জোরে ঠিক কি না? نحن كل ذو الإسلام قانونه القرآن قال الله في القرآن الملك للرحمن الملك للرحمن نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين الله لا إله إلا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف إسرائيل ولا نخاف إنديا. কথাটা ঠিক না? لا نخاف আওয়ামী লীগ ولا نخاف বিএনপি। আলাউদ্দিন قصدنا الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن كلنا حزب الله لا نخاف إلا الله واعتصم بحبل الله مجاهد في دين الله الجهاد سابلنا الجهاد سابلنا. تكبير، নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম মুসলমান। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর। আল্লাহ কি রবের গোলাম বানাইছে, নাম নিল তো ঈমান 100 গুণ তাজা হয়ে যায়। কথা ঠিক না ঠিক? নারে তাকবীর, মুসলমানকে শামশির, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানদের সবচেয়ে বড় হাতিয়ার, মুসলমানদের সবচেয়ে বড় তরবারি হলো নারায়ে তাকবীর। কথা ঠিক কি না? বেঈমানরা এই নারায়ে তাকবীরের সামনে থরথর করে তরবারি ফেলে আত্মসমর্পণ করেছে, সারেন্ডার করেছে। পৃথিবীতে 4300টা ধর্ম আছে। কটা ধর্ম আছে? 4300 ধর্ম আছে দুনিয়াতে। কয়শো ধর্ম? 4300, মানে 4300 ধর্ম। এই 4300 ধর্মের মধ্যে 4299 ধর্মওয়ালাকে চ্যালেঞ্জ করলাম, আল্লাহ এমন একটা নাম তোরা দেখাইতে পারবে? এরা কি দেখাইব? হেগুলো কেউর বলে 33 কোটি আছে দেবতা। কয় কোটি? হ্যাঁ হ্যাঁ, 33 কোটির মধ্যে কি একটা নাম এমন পুত পবিত্র আছে? আল্লাহ আছে? ক্ষুধা থাকলে ক্ষুধা শেষ, তৃষ্ণা থাকলে তৃষ্ণা নিবারণ হয়ে যায় আল্লাহ নামের জিকিরে। কথা ঠিক না? এই জন্য আল্লাহ কয়, আমার জমিনে থাকলে আমারে চিনলি না তোরা ভাড়াটিয়া, এই জমিনে বুক ফুলে হাঁটবে মুসলমান। কথা ঠিক না? এরা এই জমিনের বৈধ বাসিন্দা। কথা ঠিক না? আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আরদ, জমিন আমার, জমিন কার? ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিনের বৈধ বাসিন্দা আমার নেককার বান্দারা। জোরে কোন আল্লাহু আকবার। ইজ্জত, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান আমি আল্লাহর, ওয়ালি রাসূলিহি এবং আমার রাসূলের, ওয়ালিল মুমিনিন, এরপরে আল্লাহ রসুলের পরে সম্মান ইমানদারের। কথা ঠিক কিনা? বেঈমানদের কোনো সম্মান নাই, এরা মালিক চিনে না। কথা কোন ঠিক কিনা? মালিকের সব খায়, মালিকের সব বুক করে, অথচ মালিক চিনে না, এরা নিমুখ হারাম। ঠিক কিনা? আল্লাহ এদেরকে বলছেন ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুদ, হায়রে বেঈমানের গোষ্ঠী, তোরা বড় নিমুখ হারাম। কথা ঠিক কিনা? লবণ খায়া নবন দানি বাংলা এদেরকে কয় নিমুখ হারাম, ঠিক কিনা? লবণটা খাইয়া বাড়িটা ভাঙ্গে ফেলাইছ, এদেরকে কয় নিমুখ হারাম। লবণ খায়া লবণ দানি ভাঙছে, ঠিক কিনা? আল্লাহ কয় বাতাস আমার, আকাশ আমার, চাঁদ আমার, সূর্য আমার, তুইও আমার, তোর হায়াত আমার হাতে, তোর মৌত আমার হাতে, তোর ব্যবসা আমার হাতে, তোর সন্তান আমার হাতে, সব দিলাম আমি। আর রাত পয়লে তুই আরেকজনকে খোদা ডাকস, সব অপরাধ ক্ষমা করা হবে, এই অপরাধ ক্ষমার যোগ্য অপরাধ, ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ সব অপরাধ ক্ষমা করব, কিন্তু শিরিকের অপরাধ কাউকে ক্ষমা করব না। আমার সাথে পার্টনার বানাইছ, দুর্গারেও ডাকো, দরগারেও ডাকো, তুলসীও গাছ, বটগাছ ডাকো, এই অপরাধ আমি আল্লাহ ক্ষমা করব না। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান আমরা আল্লাহর গোলাম, খুশি না বেজার? চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এমন নবীর উম্মত, নবীর নাম লইল তো কলিজা ঠান্ডা, ঠিক কিনা? এমন মধুর নাম অন্য কোন ধর্মওয়ালা দেখাইতে পারিবে না। ও মদিনার মাটি রে।